হাই বাংলা গেদাগিদির, আশা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমিও খুব ভালো আছি। কারণ ভালো থাকারই কথা, কারণ সামনে যেহেতু কোরবানি, আজকে যাচ্ছি হচ্ছে বাড়িতে। তো বাড়িতে যাচ্ছি এখন কেন, মেন রাস্তার ভিতরে কেন? তো আসলে আমি পিছনে যে জ্যামটা রেখে আছি, তো সেটার ক্লিপটা এখন একটু দেখেন। সেটা হচ্ছে চান্দুরা ফ্লাইওভারের কাছে, ওখান থেকে প্রায় কালিয়াগড়ের কাছাকাছি এরকম জ্যামটা ছিল। তো ভিডিওটা ওটা ব্যাগে দেখেন।
এইবার মনে হইতেছে যে ঈদে বাড়িতে যাইতেছি, ঠিক আছে। প্রত্যেকবার তো মনে করেন যে এই হয় না, জ্যাম ট্যাম পাই না, রিল্যাক্সে সকালেই চলে যায়। 6টা কি 6টা থেকে আমার ডিউটি থাকে, 11টার দিকে, 10টার দিকে ছুটি হয়, 11টার দিকে রেডি হয়ে বের হইতে হইতে 11টা। ওই টাইমে কোনো জ্যাম ট্যাম পাওয়া যায় না। এবার হচ্ছে একটাই ছুটি আছে, বাসায় আসতে আসতে 2টা, তো বাসা থেকে বের হইতে হইতে 2:30। সেই জন্য রাস্তাঘাটে মোটামুটি জ্যাম ট্যাম পেয়ে গেলাম। তো জ্যাম ঠেলতে ঠেলতে যাইতে হবে। এখন আসি হচ্ছে আমি চান্দুরা, ভালো একটা চান্স পেয়ে গেছি। দুই লেন করার কারণে রাস্তার মাঝখান দিয়ে যে জায়গাটা, ওইটাতে মোটামুটি সামনে আগানো যাইতেছে আর কি। তো সবাই একটু সাবধানে দেখে শুনে আসার চেষ্টা করবেন, রাস্তাঘাটে অত তাড়াহুড়া করা যাবে না। তো আসলে চান্দুরায় জ্যামটা কিসের সেটা আমি আপনাদের দেখাবো নি। তো এইটার কারণে আমার যেটা মনে হয় আর কি, নতুন সিস্টেম করছে, যারা আপনার সাভার, হেমায়েতপুর, আশুলিয়া এদিক থেকে যারা আসবে এই লেনে, তাদের জন্য রাস্তার মানে এই রাস্তার মাঝখানে হচ্ছে একটা আর একটা রাস্তা করছে, মানে ডিভাইডেড দিছে, যেন লোকজন যেন পার না হইতে পারে। তার জন্যে লোকজন যা মনে করেন যে ওই এই যে এই ফ্লাইওভারের মাথায় আর কি ভিড় করে, ভিড় করার কারণে আপনার রাস্তায় আর কি জ্যামের কারণ সূত্র আর কি যেটা মনে হইতেছে আর কি, হচ্ছে ব্রিজের শেষ মাথা। তো এই জায়গায় সবাই এসে মানে উপস্থিত হয় আর কি, যেন উত্তরবঙ্গে যারা মানে উত্তরবঙ্গে যে গাড়িগুলো যাবো আর কি, সেই গাড়িগুলোর জন্য এই যে এখানে লোকজন যে ভিড় করতেছে, এই ভিড়ের কারণেই রাস্তায় জ্যাম। আবার এ মানে এই যে দাঁড়ান, এই যে ডিভাইডার যে দিছে, এই ডিভাইডারের মাথায় আবার হলো জ্যাম। এই যে লোকজন হাজার হাজার মানে যাত্রী রাস্তায় দাঁড়ায় আছে, গাড়ি পাইতেছে না।
মানে যাত্রীর অভাব নাই, গাড়ি যে পরিমাণে তাতে যাত্রী বেশি। এই রাস্তায় দাঁড়ায় আছে, গাড়িগুলো যাইতে পারতেছে না, গাড়ি ব্রেক করতেছে, লোকজন তুলতেছে। চান্দুরা হচ্ছে মেন একটা পয়েন্ট। তো এই পয়েন্টে আপনার মানে যে সিস্টেম করছে এই সিস্টেমে জ্যাম যাওয়ার লাগবে, যে হাজার হাজার যাত্রী মনে করেন যে সামনে ওই যে আপনার কাটা, যে জায়গায় মেন কাটা, ওই কাটায় যে আপনার ওয়েট করতেছে। গাড়িগুলো যদি রানিংয়ে থাকে মোটামুটি রাস্তায় এতটুকু এত ভিড় হবে না আর কি। চান্দুরায় গাড়িগুলো যাইতে পারতেছে না এই লোকজনের কারণে। আবার ওই যে টুকটাক যাত্রী তুললো গাড়িতে, ডিভাইডেড শেষ, এই যেখান দিয়ে যাত্রীর অভাব নাই। রাস্তার এই পাশ দিয়ে মনে করেন যে যাত্রী, ওই যে গাড়ি ঘোড়া। আল্লাহ রক্ষা করছে। চিল মোডে ফিল নিব, আর মোটামুটি জ্যাম নাই। এই যে আজকে হচ্ছে 15 তারিখ, তো এই হচ্ছে চান্দুরার অবস্থা, মানে বর্তমান অবস্থায়। এখন সময় হচ্ছে 3টা, তো 3টার দিকে মানে অবস্থা আর কি। এই যে এখানে মানে যে রাস্তায় পুরা আটকায় রাখছে, মানে চান্দুরা এই রাস্তায় যেন তা ক্লিয়ার করে তারপরে এদের ছাড়বে আর কি। ইনশাল্লাহ এখন আর হয়তো বা রাস্তায় মেন এই আমার এই রাস্তায় লেনে কোনো জ্যাম ট্যাম পাওয়া যাবে না।
তো দেখতেই পারলেন কি পরিমাণে জ্যাম ছিল। তো ঘরমুখো মানুষ ঈদে বাড়িতে যাচ্ছে, কারণ কোরবানি ঈদ সামনে, যেহেতু সবাই চেষ্টা করে পরিবারের প্রিয়জনদের সাথে ঈদ করার জন্য। তো অনেক কষ্ট করে চান্দুরা আর কালিয়াকৈর জ্যামটা পার করছি। আবার গোড়াল মির্জাপুরের এখানে জ্যাম ছিল, তো ওই জ্যামটা পার করে এখন মোটামুটি আর কি পাকুল্লার কাছাকাছি আছি। 3:30 বাজে, আমি বের হয়েছিলাম 2:15 মনে হয়, 10:15-তে। তো সামনে যে কি অবস্থা হবে তা জানি না, এলেঙ্গার পরে হয়তো বা জ্যাম ট্যাম থাকতেও পারে। তো এখন যাই, রাইডটা সবাই উপভোগ করেন। আর যারা গ্রামের বাড়িতে যাবেন অবশ্যই সাবধানে, যারা বাইক নিয়ে আসবেন অবশ্যই সাবধানে বাইক রাইড করার চেষ্টা করবেন। তাড়াহুড়া করার দরকার নাই, সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি। তো আজকে একটু ঠান্ডা ঠান্ডা দিন ছিল যে লোকজন একটু স্বস্তিতে বাড়িতে যাইতে পারতেছে, মানে রোদটা তেমন একটা নাই। তো ওকে, দেখি তারপরে নেক্সট কোথায় দেখা হচ্ছে, সে পর্যন্ত সাথে থাকেন।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন।